এই ডিজাইনটা টাঙানো নেই।
দাদা এই হলুদটা কী দাম আছে দাদা তোমার পেছনে?
দুশো চল্লিশ।
কী সাইজ?
X L X L.
X L. দাদা এই প্যান্টের কী দাম দাদা? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো শিয়ালদা থেকে আপনারা কিভাবে harisha haat যাবেন। কলকাতায় সবথেকে সস্তায় রেডিমেড হাট হচ্ছে harisha haat. সেই harisha haat বা অনেকে খান্না হাট বলে থাকে, সেই হাটে আজ আমি আপনাদের নিয়ে যাব। এই ভিডিওতে দেখাবো আপনারা সস্তায় কিভাবে পাইকারি এবং খুচরো মাল কিনবেন, এই হরিশা হাটে কিভাবে আসবেন, কটাতে কটা পর্যন্ত এই হাট খোলা থাকে এবং সপ্তাহে কোন কোন বারে এই হাট খোলা থাকে, সব কিছু আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি এখন আছি এই শিয়ালদা স্টেশনের সাউথে। এখান থেকে আমরা নর্থের দিকে যাব, সেখান থেকে আমরা কিভাবে হরিশা হাটে যাব সেটা আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। যারা দক্ষিণ চব্বিশ পরগনার দিক থেকে আসছেন, মানে লক্ষ্মীকান্তপুর, নামখানা, ডায়মন্ড হারবার, ক্যানিং, বারুইপুর, তারা সাউথ সেকশন থেকে এরকম শিয়ালদার মেন দিকে যেটা নর্থের দিকে আসছে, ওই নর্থের দিকে সোজা চলে আসবেন। সেটা আমি আপনাদের দেখাই। দেখুন, এই নর্থের দিকে সোজা আসলে এই যে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে আর আপনারা চলে আসবেন এই নর্থের যে গেটটা আছে, মানে উত্তরের যে উত্তরের যে গেটটা, এই গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে আমরা বাইরে বেরিয়ে যাব শিয়ালদার কোলে মার্কেট দিকে। এই শিয়ালদার উত্তর শাখার যে গেট আছে দেখছেন, এই শিয়ালদার উত্তর শাখার গেট থেকে আমরা বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এই যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এটা শিয়ালদার কোলে মার্কেট বলে, বিচের দিক থেকে। তো আমরা এই দিক থেকে এখন ডান দিকে সোজা চলে যাবেন। দেখুন এই ডান দিকে চলে গেছে অটোটা যেখান থেকে ঘুরলে দেখুন ওই রাস্তায় আমরা যাব, সোজা কিন্তু যাব না, এই বাঁ দিকে ফের ঘুরে যাব। এই যে রাস্তাটা দেখুন, এই সোজা রাস্তা না, এই বাঁ দিকে এই যে কুকুরটা আছে এই রাস্তায় আমরা যাব আর একটু। আর আমরা এলাম হচ্ছে এই শিয়ালদার এদিক থেকে এলাম। আমরা এখন এই রাস্তা বরাবর সোজা যাব, গিয়ে ডান দিকে ঘুরে যাব। ডান দিকে ঘুরে আপনারা সোজা চলে যাবেন, এই রাস্তায় আমরা সোজা চলে যাব। গেলে আমরা এখানটা অটো, বাস, ট্যাক্সি সব রকম পেয়ে যাব হরিশাহাটে যাওয়ার জন্যে। শিয়ালদা উত্তর থেকে মিনিট চার পাঁচেক হাঁটতে হয়।
শিয়ালদা থেকে চার পাঁচ মিনিট হেঁটে আসবেন, আসলে এই জায়গাটা মোড়ে চলে আসবেন সোজা। এখানে এসে আপনারা অটো, ট্যাক্সি, বাস সব রকম পেয়ে যাবেন। অটো করে যদি যান আপনাদের ভাড়া পড়বে কুড়ি টাকা, ট্যাক্সি করে গেলে তিরিশ টাকা ভাড়া নেবে মাথা পিছু। আর যদি বাসে করে যান দশ টাকা করে ভাড়া। এখন বাস আসেনি, একটু পর এখানে দাঁড়ালে আবার বাস আসবে। দেখুন এখানে অটোরও ব্যবস্থা আছে। আমরা এদিকে চলে যাব হরিশাহাটে। আর এই জায়গাতে হরিশাহাটে যেতে হলে আপনার মিনিট দশ পনেরো সময় লাগবে বাসে বা অটোতে। এই দেখুন এই ট্যাক্সি আছে, অটো আছে, অটোর সঙ্গে আমরা কথা বলবো। আপনারা চাইলে এরকম বাসে করে যেতে পারেন। দেখুন একদম বাস খালি, এই দশ পনেরো মিনিট সময় লাগবে বাসে যেতে। আপনারা দশ টাকা করে পার পার্সন ভাড়া নেবে। আপনারা চাইলে এরকম খালি বাসেও হরিশাহাটে যেতে পারেন। তো আমরা এই হরিশাহাটে এসে গেলাম। দেখুন harisha haat পুরো খুলে গিয়েছে। এই হচ্ছে harisha haat. দেখুন এখানে অনেক রকম নাইটি আছে। তো নাইটি একশো তিরিশ টাকা থেকে দাম হয়, একশো তিরিশ, একশো চল্লিশ, দেড়শো, একশো ষাট, একশো আশি বিভিন্ন দামে। তো আপনারা নাইটি নিলে কিন্তু বান্ডিলে চার পিস, এই চার পিস আপনাদের নিতে হবে মিনিমাম।
একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ।
কালার ওগুলো ওই সেই যে মাল ষাট ইঞ্চি ষাট ইঞ্চি এই না এই না না ওই মালে না।
আপনারা এরকম অনেক লেডিস গ্রাউন্ড টাইপের পেয়ে যাবেন, অনেক লেডিস ড্রেস আছে এখানে। দেখুন এগুলো এক্সেল, ডবল এক্সেল বিভিন্ন সাইজ আছে, এল থেকে আরম্ভ। এগুলোর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা।
এই ডিজাইনটা টাঙানো নেই।
দাদা এই হলুদটা কী দাম আছে দাদা তোমার পেছনে?
দুশো চল্লিশ।
কী সাইজ?
X L, X L.
X L.
দুশো মানে অ্যাটাচটা
ওই বাচ্চা ফ্রকগুলো কী দাম কাকু?
এটা বিশ টু তিরিশ পড়ে যাবে পঁচানব্বই টাকা,
পঁচানব্বই টাকা, বিশ তিরিশ। আর বত্রিশ চৌত্রিশ
একশো পনেরো টাকা,
একশো পনেরো টাকা। সুতি এগুলো সব সুতির।
এবার যেটা খুশি দিতে পারে।
আচ্ছা, এবার আপনাদেরকে বলবো এই হাট সপ্তাহে কদিন খোলে এবং কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে। এই হাট সপ্তাহে দুদিন খোলা হয়, মঙ্গলবার এবং শনিবার। মঙ্গলবার রাত আটটা থেকে বুধবার সকাল আটটা পর্যন্ত, শনিবার রাত আটটা থেকে রবিবার সকাল আটটা পর্যন্ত এই হাট খোলা থাকে। সপ্তাহে দুদিন, মঙ্গলবার এবং শনিবার এই হাট খোলা। এখন ঘড়িতে বাজে রাত দশটা। দেখুন হাটের সবাই বসে গিয়েছে, সব দোকানদার বসে গিয়েছে। তো আপনারা এই হরিশা হাটে এসে কেনাকাটা খুচরো এবং পাইকারি করতে পারেন। এটা একশো তিরিশ।
দাদা প্যান্টটার কী দাম দাদা? চল্লিশ টাকা। প্যান্টটার দাম চল্লিশ টাকা বলছি।
দাম দাম করলে হবে না, এখন দামের কথা ঠিক নাই।
আরও সব আছে। কাকু এটা কী দাম? এটা
একশো কুড়ি,
একশো কুড়ি। কী সাইজ আছে?
বিশ টু তিরিশ, বত্রিশ চৌত্রিশ, দুটো সাইজ পাবেন। বিশ টু তিরিশ একশো কুড়ি, বত্রিশ চৌত্রিশ একশো চল্লিশ। ফ্যান্সি মাল আছে।
এগুলো সব একশো কুড়ি?
না না, এখানে আছে নব্বই টাকা,
ওটা নব্বই টাকা। আচ্ছা, একশো টাকা, এটা নব্বই।
এটা একশো টাকা, এটা নব্বই, নব্বই।
আচ্ছা, এই কাগজ বান্ডিলে কিন্তু আপনাদের এরকম ছ পিস নিতে হবে। কুড়ি থেকে তিরিশ সাইজ পর্যন্ত হয়, মানে দু বছর বাচ্চা থেকে আর আট বছর বাচ্চা পর্যন্ত হবে। এগুলোর দাম একশো কুড়ি টাকা করে বলছে। কি সাইজ এটা? কি সাইজ আছে? কত রে স্যার?
আটশায় তো গোলকাঠি হয়।
কী দাম আছে স্যার?
কেন পিলেন দাও, প্লেন হবে
দাম ছ কাঠ গোল কাঠ।
ছকার না গোলকাঠ? ছকার সত্তর টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা। ওটা পঁচিশ।
এখানে ছেলেদের বিভিন্ন ধরনের গোল গলা, কলার দেওয়া গেঞ্জি পেয়ে যাবেন, যেগুলো একশো টাকা থেকে দাম আরম্ভ, সরি আশি টাকা থেকে দাম আরম্ভ, এখন দেড়শো দুশো পর্যন্ত আছে, একশো কুড়িও আছে, বিভিন্ন দামের আছে। আপনারা এখান থেকে খিচ মানে খুচরো নিতে পারবেন বাড়ির জন্য দু একটা, এবং আপনারা পাইকারি হিসাবে ছ পিস এবং তিন পিসের বান্ডিলও নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই harisha haat, এই কলকাতার সবথেকে সস্তা হাট, আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।